হচ্ছে? ও ভাই আমার কাছে চলে এসেছে, ভাগ্যে আমি এখানে উঠেছিলাম, না হলে তো আমাকে খ্যাচাং ফু করে দিত। ওখানে একটা গুলি করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাচার মধ্যে গুলি করবো। ও স্যার, ও ভাই ওকে গুলি লেগেছে, না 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 না, ওকে গুলি লেগেছে আমার দিকে।
তো বন্ধুরা তোমরা নিশ্চয় বলবে যে কদিন ধরে আমি ভিডিও কেন দিতে পারছি না, যে এমন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে 36 ঘন্টা কেন 47 ঘন্টা আমাদের এখানে লাইন নেই। আর তার মধ্যে সবথেকে দুঃখের বিষয় হচ্ছে কালকে রাত 7:30টার দিকে, মানে 7টা 7:30টার মধ্যে এমন বৃষ্টি আসার পর বিজলি পড়ে, মানে চড়ক পড়ে মানুষ তো মারা গিয়েছে, তার সঙ্গে 20টার মতো ভাই, এটা কি হলো লাইটটা। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা হরর গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। কদিন ধরে আমি মানে ভিডিও দিতে পারছি না, এত পানি হচ্ছে আমাদের এখানে। আর তার মধ্যে বুধবারের দিকে লাইট গিয়েছে, আজকে হচ্ছে শুক্রবার, আজকে লাইটটা এসেছে। আর তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, কালকে মানে বৃহস্পতিবার, আজকে ভিডিওটা বানাচ্ছি, তোমরা পাবে শনিবারে। আর বৃহস্পতিবার আমাদের এখানে ভাই এমন রাতের বেলা বিজলি পড়ার পর 20টার মতো ছাগল মারা গিয়েছে, আর তার মধ্যে একটা মানুষের ডেথ হয়ে গেছে। অনেক অনেক দুঃখিত আমরা। তার মধ্যে আমাদের এখানে অনেক 36 ঘন্টা পর লাইটটা আসলো, মানে বুধবারের দিকে লাইটটা গিয়েছিল। আর এখানে অনেক প্রচুর পিলার ভেঙে গেছে, আর তার জন্য ভাই অনেক প্রবলেম ফেস করতে হচ্ছিলো। আর এই মাত্র লাইটটা আসলো, মানে রাত 8টার দিকে লাইটটা আসার পর আমরা একটু অনেক খুশি হয়েছি। মোবাইল টোবাইল সব কিছু চার্জে দিতে পারছি। আর তার মধ্যে কদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না এই প্রবলেমগুলো ফেস করার জন্য। তো আজকে থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। তো চলো শুরু করা যাক আজকের নিউ গেম প্লে।
তো ভাই আমি যতটা শুনেছি এখানে নাকি ভয়ঙ্কর একটা চোঙ্গা ভূত আছে, আর তার মধ্যে ব্যাকগ্রাউন্ডে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে এখানে কিভাবে ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে। তার মধ্যে আমি কিন্তু সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো, আর তোমাদেরকে সামনের দিকে গোটা ভিউটা দেখানোর চেষ্টা করছি। কুয়াশা ভাই কুয়াশা, এখানে রাতের বেলা এসেছি আর তার মধ্যে কুয়াশা। আর আমাদেরকে আত্মরক্ষা করার জন্য ভাই আমরা ক্যাম্পিং করে রেখেছি, বলা যায় না জঙ্গলি জানোয়ার এসে আমাদেরকে ভাই ভূত টুত এসে আমাদের ঘাট টাড় মটকাই দিতে পারে। আর অত রিস্কের মধ্যে আমরা থাকতে চাই না, কেননা ভাই আমরা বাঁচতে চাই, এখনও অনেকটা বাঁচতে চাই। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছ যে এখানে খুব সুন্দরভাবে আমরা ক্যাম্পিং করে রেখেছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ সামনের দিকে আগুন লাগিয়ে রেখেছি, ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার যেন আমাদের উপর হামলা না করতে পারে, আক্রমণ না করতে পারে, আর আমরা যেন ওদেরকে পেলে দিতে পারি। তো চলো আজকে দেখতে পাচ্ছ সামনে, ও ভাই সামনের দিকে কি গো, ও এটা কি ঘুরে বেড়াচ্ছে সামনের দিকে, এটা কি ঘুরে বেড়াচ্ছে, ABCD বলছে না কি এ? ও ভাই যেটা তোমাদেরকে বলেছিলাম সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে। আরে এখানেই ছিল, কোথায় যেন গায়েব হয়ে গেল।
ও ভাই কিছু বুঝতে পারছি না আমি। এখানেই ছিল ভূতটা, এখানেই ছিল, কি যেন এখানে ছিল। ভূত হয় না কি হয় আমি অতটা কনফার্ম হতে পারছি না যে এখানে আসলে কিছু তো ছিল এখানে। তার মধ্যে এই বাড়িটার পিছন দিকে যেয়ে আমি না লুকাবো, এখান থেকে দেখার চেষ্টা করবো যে এখানে কিছু দেখতে পাচ্ছি নাকি। আর কিছু যদি ভয়ঙ্কর কিছু হয় তো এই বাড়িটার মধ্যে ঢুকে যাবো। ও ভাই দেখো দেখো সামনের দিকে, ও ভাই দেখো কি যেন ঘুরে বেড়াচ্ছে। আর ভাই আমি এই জঙ্গলের মধ্যে একা, তাহলে বুঝতে পারছো যে আমাকে কতটা ভয় লাগছে। তার মধ্যে এই ঘরটার মধ্যে ভাগ্যে আমি এখানে এসেছিলাম, না হলে কিন্তু আমাকে ভাই খ্যাচাং ফু করে দিত। আর তার মধ্যে এখানে লাইটটা ধরাতে হবে নাকি? হ্যাঁ আমরা একটা লাইট ধরালাম। তার মধ্যে এখানে কি কি সব অফিসের মতো রয়েছে। আর এই অফিসের মধ্যে আগে জানলে আমি কিন্তু ওখানে ক্যাম্পিংটা করে রাখতাম না, এই অফিসের মধ্যে সব কিছু ব্যবস্থা করতাম। তো যাই হোক আমি ভুল করে ফেলেছি, ক্যাম্পিংটা ওখানে করে ফেলেছি। তো আমরা যখন এই জঙ্গলের মধ্যে এসেছি তো আমরা কম করে যাব না। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি একটা টাওয়ারের মতো। হ্যাঁ এখানে জলের, না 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 না, এটা জলের ট্যাঙ্কি না, এটা একটা টাওয়ারের মতো। এখানে উঠতে হবে নাকি? হ্যাঁ আমাদেরকে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। আশেপাশে দেখে নেই ভাই, ভয়ঙ্কর ভূতটা আসে ভাই আমার পিছন দিকে ধাপ্পা দিয়ে দিলে ভাই মুশকিল হয়ে যাবে। তো আমি কিন্তু সিঁড়ি দিয়ে উপরের দিকে চলে আসলাম। আর উপরের দিকে কি করতে হবে আমাকে? ওহো সামনের দিকে একটা মেশিন দেখতে পাচ্ছি, আর তার মধ্যে এই টেবিলের মধ্যে কি এটা? ওহো এখানে রয়েছে একটা বন্দুক। মানে আমার আত্মরক্ষার জন্য আমি একটা বন্দুক পেয়েছি, কি মজা হবে, আরো মজা হবে এখানে। আর তার মধ্যে ভাই দেখবো লাইট ধরিয়ে যে ভয়ঙ্কর প্রাণীটা কোথায় রয়েছে। আর ও ভাই এখানে সাউন্ড করতেছে, ও আসলে না ওর পাচায় গুলি করে দেবো, আমার কাছে বন্দুক রয়েছে তো। না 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 না, এটা কি হচ্ছে? ও ভাই আমার কাছে চলে এসেছে, ভাগ্যে আমি এখানে উঠেছিলাম, না হলে তো আমাকে খ্যাচাং ফু করে দিত। ওখানে একটা গুলি করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাচার মধ্যে গুলি করবো। ও স্যার, ও ভাই ওকে গুলি লেগেছে। না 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 না, ওকে গুলি লেগেছে আমার দিকে। ও ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার দিকে দৌড়ে চলে এসেছে। দেখো ও কিন্তু চলে গেল ওইদিকে। তার মধ্যে আমাদেরকে যেটা করতে হবে তাড়াতাড়ি না এখান থেকে পালাতে হবে। বলা যায় না ভাই সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাদেরকে ভাই আক্রমণ করতে পারে বা হামলা করতে পারে। আর আমি যতটা শুনেছিলাম এখানে নাকি ভূত রয়েছে, তো এটা কিন্তু যত সময় আমি যতটা বুঝতে পারছি এখানে কিন্তু সে কিন্তু ভূত না। আর এটা হচ্ছে একটা সাইরেন হেড গেম, মানে যেটা তোমরা দেখতে পালে সামনের দিকে, তার নাম হচ্ছে সাইরেন হেড। আর সে হয়তো উপরের দিকে কোনো উপরের রাজ্যে থাকতো। আর এখানে তোমাদেরকে বলে রাখি যে কি যেন একটা ধরনের প্রাণী হয় এটা। আর সামনের দিকে দেখো ওই যে ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে ওই যে। আর আমরা যেটাকে বলি ভাই এরিয়ান টাইপের একটা জিনিস, তো সে ওরকম হতে পারে এরিয়ান টাইপের একটা জিনিস। আর তোমরা যদি বুঝতে পারো যে জিনিসটা কি নাম, কমেন্টে তোমরা নিশ্চয়ই বলবে। আর সামনের দিকে কিন্তু এটা কি হলো?
আর পাছার মধ্যে গুলি করে দিয়েছি ভাই, কিভাবে পালাচ্ছে। আর তার মধ্যে হাতগুলো কত বড় বড়, আর তার মধ্যে আর ভাই মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারলাম না আমি, মাথা মুন্ডু তো কিছুই নেই। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে সাইরেন্টের মতো দুটা মাইক রয়েছে ভাই। তার মধ্যে এখানে বাড়িটাতে, হ্যাঁ বাড়িটাতে মধ্যে চলে এসেছে। এখান থেকে আমাদেরকে না এখানে স্টারিংটা নিতে হবে। আর এখানে রয়েছে একটা বোট, আর সেই বোটটার কাছে আমাদেরকে সেই সব কিছু জিনিসগুলো মানে ফিট করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমি বার হতে পারবো না, হলে কিন্তু বার হতে পারবো না। আর যদি না এই গেমটার মধ্যে বার হতে পারি তো এই গেমটা আমার কিন্তু আধুরা হয়ে থাকবে, মানে অর্ধেক হয়ে থেকে যাবে। আমি চেষ্টা করব যতদূর সম্ভব, যতটা চেষ্টা করব এখানে এই গেমটা থেকে বার হওয়ার চেষ্টা করব, না হলে কিন্তু আমার কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্টিয়ারিংটা লাগানো হয়ে গেছে। আমাদেরকে যেটা খুঁজতে হবে এখন, আমাদেরকে চাবি খুঁজতে হবে, না হলে কিন্তু চাবি ছাড়া কিন্তু স্টিয়ারিংটা মানে ওই যে এই বোর্ডটা তোমাদেরকে দেখালাম সেই বোর্ডটা কিন্তু স্টার্ট নেবে না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টিয়ারিং লাগিয়ে রেখেছি। আর তার মধ্যে আমাদেরকে না এখন চাবিটা নিতে হবে। আর ভয়ঙ্কর প্রাণীটা ভাই আশেপাশে থাকতে পারে কোথায় যেন। আর তাড়াতাড়ি করে আমাদেরকে না তাড়াতাড়ি সেই বোটের চাবিটা নিতে হবে। এখানে কোথায় যেন দেখলাম আমি, ওহো সামনের দিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে। ও ভাই সাউন্ড করতেছে, নিচের দিকে আছে মনে হয় সে। সে ভয়ঙ্কর প্রাণীটা কিন্তু নিচের দিকে আছে, কোথায় যেন সাউন্ড করতেছে ভাই। তাড়াতাড়ি নিচের দিকে নেমে না দেখতে হবে। আমার কাছে বন্দুক রয়েছে, আমি অতটা ভয় করব না। তার পাছার মধ্যে গুলি করে দেবো। কোথায় সে, কোথায় কিন্তু সাউন্ড করতেছে, পাছার মধ্যে গুলি করে দেবো আজকে, ওকে ছাড়বো না আমি। হয় আমি মরবো না ও মরবে। আর ওই যে দেখো ভূতের মতো উধাও হয়ে বার হয়ে আসতেছে ভাই, ওই যে দেখো, ওই যে দেখো দাঁড় হয়ে গেছে, ও তো দাঁড় হয়ে গেছে এখানে। আর ও কিন্তু দাঁড় হয়ে থাকলে কিন্তু আমি এখান থেকে বার হতে পারবো না। যে করে হোক ওকে না এখান থেকে তাড়াতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু এখান থেকে যেতে পারবো না। আর এখান থেকে নিচে নামলেই কিন্তু আমাকে টপকাই দিবে সে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নিচের দিকে আসলাম, ও কিন্তু চলে গেল। আর তোমাদেরকে বলে রাখি যে এখানে আমাদের একটু অনেক প্রবলেম হচ্ছে, আমাদের এখানে ঝড় বাতাস, পানি, এত পানি হচ্ছে। আর অনেকবার লাইট অনেকবার চলে যাচ্ছে ভাই। রাতের বেলা তো লাইট আসে না, আসে না, দিনের বেলাও আসছে না। আর অনেক আমাদের এখানে একটা চরক পড়ে, মানে এখানে আমি যেখানে থাকি এখানে একজনের চরক পড়ে অনেকগুলো ছাগল মারা গেছে, আর একটা মানুষও ডেড হয়ে গেছে। তো কালকে রাতের ঘটনা এটা। তো তোমাদেরকে বলি আজকে কি, আজকের বার হচ্ছে তোমার, আজকে কি বার, শুক্রবার, হ্যাঁ বৃহস্পতিবারের রাতের বেলার ঘটনা এটা।
আর অনেক অনেক আমরাও অনেকটা ছাঁটা পেয়েছিলাম। 10 কিলোমিটার, আমরা যেখানে থাকি এখান থেকে 10 কিলোমিটার একটা বাড়ির মধ্যে পড়েছিল সে। 10টা ছাগল মরে গেছে, ফের তোমাদের একটা মানুষ ডেড হয়ে গেছে। তো এখানে অনেকবার লাইট অনেকবার ডিস্টার্ব হচ্ছে, তার জন্য কিন্তু আমি ফ্রেশ ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। আর অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে আমাদেরকে। আর লাইন না থাকার জন্য কিন্তু মোবাইল টোবাইল চার্জ হচ্ছে না, আর ঠিকমতো গেম টেম খেলতেও পারছি না, কিছু করতে পারছি না। তো আমাদের বাড়ির একটা ইনভার্টার লাগানোর চেষ্টা করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমাদের তেলের ড্রাম পেয়েছি, আর এই তেলের ড্রামটা নিয়ে আমরা কিন্তু চলে যাবো। আর সে কিন্তু আমাদের এদিকেই রয়েছে, তাকে কিন্তু ও ভাই সাউন্ড করতেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে আমাকে। তো আজকের ভিডিওটা এখান থেকে বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? তো ভালো লাগলে কমেন্ট করবে। আর অতটা কথা বলতে পারছি না, গলাটা আমার শুকিয়ে গেছে, কেননা আমাদের এখানে লাইট টাইট কিছু নেই। আর অনেকগুলো পিলার ভেঙে গেছে আমাদের এখানে, 50টার মতো পিলারও ভেঙে গেছে। লাইনের যে পোলগুলো বলা হয়, অনেকগুলো পোল ভেঙে গেছে, তার জন্য কিন্তু আমরা অনেক দুঃখিত। আর আমাদের এখানে লাইটের ব্যবস্থাটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছে গভর্নমেন্ট। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা।